বলেছি কিন্তু মনে হচ্ছে যে আমরা জুলাই বিপ্লবের অংশজনদেরকে এ কথাটা বুঝাতে পারি আমাদের এই চিৎকার চেষ্টা বেশি ব্যর্থ হয়েছে শরীফ উসমান হাদির এই রক্ত আর মাথায় বৃদ্ধ এই বুলেট এটা যদি অন্তত এখন বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশজন বিগত ফেসিবালি আমলে যারা মজলুম হয়েছেন সেই সকল পক্ষ শক্তিগুলো যদি আবার নিজেদেরকে একটু খুঁজে পাওয়ার চেষ্টা করেন সেই জুলাই বিপ্লবের চেতনাটাকে যদি আপনারা আপনাদের হৃদয়ের বহিন থেকে আরেকবার একটু জাগ্রত করার চেষ্টা করেন তাহলে হয়তো আগামী বাংলাদেশ বেঁচে যাবে বাংলাদেশটা যদি বেঁচে যায় উসমান হাদিরা বেঁচে থাকবে আমরা আশা করি আমাদের এই ভাই শরীফ কে ইনশাআল্লাহ আমার প্রত্যাশা আমার আশাবাদ যে আল্লাহ তাকে শতগুণ শক্তিশালী করে আগামীর বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের অস্তিত্বকে রক্ষার এক প্রতিবাদী মুখ হিসেবে নেতৃত্বের জন্য আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ আমরা মনে মহান রব আমের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করছি এবং আমি শপথ করতে চাই যে আমাদের এই চেতনাটাকে শরীফ এই চেতনাকে পরিশোধ করল আমরাও যদি আমাদের হৃদয়ে সেই চেতনা ধারণ করতে পারি তাহলে আসলে আমাদের এই কথা আমাদের এই প্রার্থনা এবং আমাদের এই বক্তব্য এটা সার্চক হবে আর আমরা যদি তার সেই চেতনাকে ধারণ করতে না পারি তাহলে শুধু কুমিরের মতো কান্না করে শুধু অশ্রু সারা দেশের সকল দেশপ্রেমিক জনতাকে উদত্ত আহ্বান জানাবো শরীফ ওসমান হাদির জন্য আমাদের আজকে এমন একটি ঐক্যবদ্ধতার প্রয়োজন এমন প্রতিবাদের প্রয়োজন যেন যারা ওসমান হাদিকে হত্যা করে বাংলাদেশকে ভয় পাইয়ে দিতে চেয়েছিল তারা যেন একটি বার্তা পায় তারা যেন একটি বার্তা পায় এক ওসমান হাদিকে যদি হত্যা করা হয় তার চেতনা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়বে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করি আমার মহান আল্লাপা কব্বর আলমিনের দরবারে আমি আমাদের ভাইয়ের নেক হায়াত সুস্থতার সাথে তার হায়াত কামনা করি এবং এই জন্য আমি সকলকে বলবো আমাদের সবচেয়ে বেশি আপনার কাছে দোয়া করা দরকার এবং প্রয়োজনে করে করে